Hello everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. গতকাল আপনাদের বলেছিলাম যে আজকে মোহরের বান্ধবীর অন্নপ্রাশন আছে, সেখানে যাব, তাই রেডি হতে বসেছি। আপনাদের অনেকের মনেই প্রশ্ন হচ্ছে যে মোহরই তো এই কিছুদিন আগে হলো, এখনো তো ওরই অন্নপ্রাশন হলো না, ওর আবার বান্ধবী, তার আবার অন্নপ্রাশনে নাকি আমরা যাব। এই বান্ধবী কোথা থেকে এলো, কিভাবে আলাপ, কিভাবে যোগাযোগ, এই সব কিছু জানতে গেলে আমাদের যেতে হবে 2023 সালের মে মাসে দিদি নাম্বার ওয়ানের শুটিং এর দিন। যেই এপিসোডটার শুটিং হচ্ছিল সেটা ছিল কাপল স্পেশাল এপিসোড। তাই আমি আর অভিষেক একটা ব্যালেটে দাঁড়িয়ে আছি, শুটিং করছি, আর আমাদের পাশের ব্যালেটেই দাঁড়িয়েছিল অরিজিৎ এবং মঞ্জুদীপা। আজ ওদের মেয়েরই অন্নপ্রাশন, সেখানে যাব বলেই তৈরি হচ্ছি। বহুদিন পরে আজ মেকআপ করতে বসেছি। বাইরে প্রচন্ড গরম, আর আমার স্কিনও তেমন অয়েলি, আর গরমে আমার মুখ খুব বাজেভাবে ঘামে, সেই জন্য মিনিমালের থেকেও যতটা মিনিমাল মেকআপ করা যায় সেভাবে মেকআপ করছি। কারণ এই বিধ্বস্ত হওয়া গরমে আমার মতো সবার একটাই ভয়, এসিতে বসে মেকআপ তো করে নিচ্ছি, বাইরে বেরিয়ে ঘামের সাথে মেকআপগুলো যেন গলে গলে না পড়ে, ভীষণ এম্বারেসিং হয়ে যায় সিচুয়েশনটা তখন। সেই জন্য চিল্ড একটা ওয়েট ওয়াইপস দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়ে খুব থিন লেয়ার একটা বেস অ্যাপ্লাই করেছি, আর বেসটাকে লক করে দিচ্ছি আমার সামারের হিরো প্রোডাক্ট RCM এর নো কালার পাউডার দিয়ে। ফেসে যে পোর্শনগুলো থেকে বেশি ঘাম সিক্রেট হয় সেই জায়গাগুলোতে দেখুন ভূতের মতন একদম পাউডার অ্যাপ্লাই করে নিয়েছি। বহুদিন পর ব্লেন্ডিং করতে বসেছি, হাত ব্যথা হয়ে গেল, একটু চা খেয়ে ব্যাটারিটা চার্জ করে নিই। হ্যাঁ, তো যেটা বলছিলাম মোহরের বান্ধবীর কথা, দিদি নাম্বার ওয়ানের সেটে সারাটা দিন আমরা খুব মজা করে হৈ হৈ করে সময় কাটিয়েছিলাম, আর ওই কয়েক ঘন্টা সময় কাটিয়েই ওদের সাথে একটা অন্যরকম বন্ধুত্ব তৈরি হয়ে গেল।
Next plan Mousuni.
তার 15 দিনের মধ্যেই অরিজিৎ আর মঞ্জুদীপা ওদের কয়েকজন বন্ধুদেরকে নিয়ে ঘুরতে এলো আমাদের আরেকটা বাড়ি মৌসুনিতে, স্যান্ড ক্যাসেলস বিচ ক্যাম্পে। ওরা দুদিন ছিল। ওদেরকে নিয়ে গোটা মৌসুনি আমরা খুব মজা করে ঘুরে কাটালাম। মৌসুনির যেই যেই দেখার জায়গাগুলো আমি এত বছরেও দেখে উঠতে পারিনি, শুধু নাম শুনেছি, সেই জায়গাগুলোতেও আমি ফার্স্ট টাইম ওদের সাথেই গেলাম। যেমন কাকড়ামারির চর, পাঁচুগোপালের মন্দির। পাঁচুগোপালের মন্দিরের গল্প আমি বহুদিন থেকেই শুনে আসছি, অনেক দিন ধরে ভাবছি যাব, দর্শন করব, পুজো দেব, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। শুনেছি যাদের সন্তান হয় না তারা অনেক দূর দূর থেকে আসেন পাঁচুগোপালের মন্দিরে পুজো দিতে, মানত করতে, এবং মানত পূর্ণ হলে মানে সন্তান হলে পাঁচুগোপালের মূর্তি দান করে যায় মন্দিরে। একটা দ্বীপের মধ্যে একটা মন্দির যে এতটা জাগ্রত হতে পারে সে সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না।
ধারণাটা স্পষ্ট হলো মন্দিরে পৌঁছানোর পর। মন্দিরে পৌঁছে দেখি স্তূপাকারে রাখা আছে শয়ে শয়ে পাঁচুগোপালের মূর্তি। প্রতি সপ্তাহেই নাকি প্রচুর লোকজন আসে তাদের মনস্কামনা পূরণ হয়েছে বলে মন্দিরে মূর্তি দিতে। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার আই মেকআপও হয়ে গেল। আইল্যাশ প্রাইমার লাগিয়ে নিয়েছি, এবার শুধু মাস্কারাটা লাগাবো, ব্যাস। এই গরমে তার উপরে বাচ্চাদের নিয়ে ফলস ল্যাশ লাগাতে চাইছি না। তো মৌসুনিতে খুব সুন্দরভাবে দুদিন কাটিয়ে অরিজিৎরা বাড়ি চলে গেল। তার দুদিন পরে আমরা জানতে পারলাম যে মঞ্জুদীপা প্রেগনেন্ট, এবং অদ্ভুতভাবে সেই সময় আমারও শরীরটা হঠাৎ খারাপ করতে শুরু করলো। ভীষণ উইক লাগে, এনার্জি পাচ্ছি না, প্রেশার ফল করছে। প্রথম প্রথম ভাবছিলাম এত গরম, তার উপরে কাজের প্রেশার, aahan, এত দৌড়ঝাঁপ, এইসবের জন্য বোধহয় শরীরটা উইক লাগছে। কিন্তু যত দিন যেতে শুরু করলো এই উইকনেসটা খুব পরিচিত মনে হতে লাগলো। তারপর বাড়ি এসে জানতে পারলাম আমিও সেকেন্ড টাইম কনসিভ করেছি। দুজনের আল্ট্রাসাউন্ড রিপোর্টে জানতে পারলাম যে আমি আর মঞ্জুদীপা মাত্র এক সপ্তাহের গ্যাপে কনসিভ করেছি, এবং আমরা যখন দিদি নাম্বার ওয়ানের সেটে ছিলাম তখন অলরেডি আমরা দুজনেই প্রেগনেন্ট ছিলাম। সেটা জানার পরে আমরা চারজনেই খুব অবাক হয়েছিলাম যে এ কেমন কাকতালীয় যোগসূত্র, এরমও আবার হয় নাকি? তো যাই হোক, এবার বুঝলেন তো কেন বললাম মোহরের বন্ধুর অন্নপ্রাশন, সরি বান্ধবীর অন্নপ্রাশন। তো মেকআপ আমার কমপ্লিট, আমি শাড়িটাও পরে ফেলেছি। এবার হেয়ারটা করে নিলেই আমি পুরোপুরি রেডি। চুলে ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা করার পরে স্যালন থেকে বলেছিল যে ক্লাচারটা যতটা পারবেন অ্যাভয়েড করবেন, তাই আমি এখনো পর্যন্ত চুলে ক্লাচার ইউজ করিনি। রাবার ব্যান্ড দিয়েই হালকা করে চুলটা বেঁধে রাখছি। যেহেতু ন্যানোপ্লাস্টিয়া 80 to 100% চুলে স্ট্রেট এফেক্টটা দেবে, তাই ফার্স্ট ওয়াশের পরে চুলের সেই স্ট্রেট এফেক্টটা চলে গেল। এক সপ্তাহ হলো চুলটা নর্মাল জলে ধুচ্ছি, শ্যাম্পুও করছি, সুন্দর ম্যানেজেবল সফট সিল্কি ব্যাপারটা রয়েছে। আর সাথে যেটা আমার ভালো লাগছে সেই স্ট্রিক্ট একটা স্ট্রেট যে এফেক্টটা থাকে সেটা চলে গিয়ে ন্যাচারাল একটা স্ট্রেট লুক দিচ্ছে চুলটার মধ্যে। তাই রাবার ব্যান্ড দিয়ে চুল বেঁধে চুলের মধ্যে যে হালকা একটা কার্ল ভাব এসছে সেটাকে আমি স্ট্রেটনার দিয়ে একটু স্ট্রেট করে নিচ্ছি। এই স্ট্রেটনারটা আমি দিদি নাম্বার ওয়ানে পেয়েছিলাম, বাট এখনও অবধি ইউজ করে ওঠা হয়নি, আজ ফার্স্ট ইউজ করছি। এরম হালকা টাচ আপের জন্য এই স্ট্রেটনারটা ঠিকই আছে। নেকলেস আর কানের পরে ফেলেছি, হাতে বেশি কিছু একটা পরবো না। আমি রেডি, এবার বলুন কেমন লাগছে। অনেক দিন পর সাজুগুজু করে আমার তো বেশ ভালোই লাগছে নিজেকে দেখতে। সবাই রেডি, এবার আমরা বেরোবো। মোহর রয়েছে ওর ছোটকার কোলে, সাথে সবুজ টি শার্ট পরে রয়েছে আমার কাকাতো দেওর অরিন্দম উর্ফ ডিজে, আর ধ্রুবকে তো আপনারা চেনেনই।
তো
পড়ে গেছিলাম লাইটে। এই বলছি, আমরা কি অন্ধকারে পড়ে যাইনি তো?
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি?
বেবিকে আমি আদর করবো।
aahan, আমরা কোথায় যাচ্ছি?
বেবি, তোমাকে আদর করবো।
লাগবে, বেবির লাগবে এবার।
লাগবে না এইভাবে, আমি আস্তে আস্তে করি, জোর জোর করি।
না, আস্তে আস্তেই করে, তাই না? ভেরি গুড, চলো।
চলো চলো চলো।
2 ঘন্টা ওয়েট করার পরে ফাইনালি আমরা যাচ্ছি। ব্যাপারটা হয়েছিল, অভিষেক দুপুরের দিকে গেছিল রুবির দিকে একটু কাজে, কিন্তু বেচারা আসার সময় জ্যামে ফেসে যায়। ব্যাস যথারীতি আসতে লেট, আর রেডি হয়ে বসে থাকতে তখন যে কি বিরক্ত লাগে। দুই বান্ধবী জন্মানোর পরে প্রথমবার একসাথে হয়েছে। বেচারা রিভা সারাদিন অন্নপ্রাশনের অনুষ্ঠান, বাচ্চাদের ওপরে খুব ধকল যায়। আর মোহর অবাক হয়ে সবকিছু দেখছে, আর সবাই এসে মোহরের সাথে গল্প করছে। ও দেখছি ভীষণ এনজয় করছে সবার কথা বলাটা। গল্প বুড়ি একটা। এই যে দুই ভাই বোনের কাণ্ড দেখুন, মোহর যেন ঠিক বুঝতে পারে যে ওর ভাইয়ার থেকে বেশি এন্টারটেন ওকে কেউ করতে পারবে না। আদরকে ডাকছে দেখুন। কেক কাটিং সেরেমনির পরে ডিনার সেরে আমরা বাড়ি ফিরলাম। তখন বাজে রাত 12টা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।